প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং ওস্তাদের দোয়ার বরকতে অনেকটাই ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে একটি অনুরোধের ভিডিও, যে এক ভাই আমাকে কমেন্ট করতে করতে, মেসেজ করতে করতে পাগল হয়ে গেছে যে কালো থেকে সৌন্দর্য হবার জন্য ভিডিও দেওয়ার জন্য। আসলে ওই ভাইও পাগল না হয়েই বা কী করবে? এই পৃথিবীতে আমরা সকলেই জানি একমাত্র সৌন্দর্য, লাবণ্যময় রূপ চেহারা আল্লাহ তাআলার এক অমূল্য সৃষ্টি এবং আপনার আর আমার জন্য অমূল্য সম্পদ। সেই জন্যই হয়তো ওই ভাই কমেন্ট করতে করতে বা মেসেজ করতে করতে আমাকে পাগল করে দিয়েছে একটি সৌন্দর্য, কালো থেকে সৌন্দর্য হবার জন্য একটি ভিডিও দেওয়ার জন্য। তাই আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটি তৈরি করে দিলাম। আশা করি আপনারা সকলেই এই ভিডিওর দ্বারা আপনার কালো চেহারাকে অনেক ফর্সা করতে পারবেন। তবে সেক্ষেত্রে এই ভিডিওটা ফুল দেখার প্রয়োজন আছে এবং বোঝার প্রয়োজন আছে। যদি আপনি পুরোপুরি না দেখেন, পুরোপুরি যদি না বোঝেন, তাহলে সেক্ষেত্রে আপনি এটা কখনোই করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে ভিডিওটা না কেটে পুরোপুরি ভিডিওটা দেখবেন। এই ভিডিওর জন্য আপনাদেরকে লাইক করতে হবে না, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, কেননা এই ভিডিওটি দেখে যদি আরও 10 ভাই যদি উপকৃত হয়, তাহলে তার মন খুশি হলে আপনারা অন্ততপক্ষে কিছু না কিছু হলেও সওয়াবের মালিক হবেন। এই ভিডিওর জন্য আমাকে কোনো হাদিয়া দিতে হবে না, কোনো পয়সা দিতে হবে না, কোনো কিছুই দিতে হবে না। শুধুমাত্র সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন, এতটুকুই। তো যাই হোক, আজকের এই যে ক্রিমটি তৈরি করার একটি নিয়ম আমি আপনাদেরকে দেব। এই ক্রিমটি তৈরি করতে যা যা কিছু লাগবে সকল কিছু আপনি আপনার ঘরেই পাবেন। শুধুমাত্র একটি জিনিস আপনি হয়তো কিনতে হবে। যে জিনিসটি কিনতে হবে এই জিনিসটি কিনে নিয়ে আপনারা সংগ্রহ করে তারপরে আপনারা এই কাজটি করার জন্য চেষ্টা করবেন, এই কাজটি করবেন। এই কাজটি করলে আপনারা 100% ফর্সা হতে পারবেন। কেননা এই এই ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। তো আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করে দিয়ে তারপরে কাজটি করবেন। আপনারা দেখছেন স্ক্রিনে লেখা উঠতেছে, 1 নম্বরে শ্যাম্পু লাগবে, 2 নম্বরে চাউলের গুঁড়া, 3 নম্বরে ডাউলের বেসন, 4 নম্বরে নারিকেল তেল, 5 নম্বরে লেবুর রস, 6 নম্বরে কাঁচা দুধ, 7 নম্বরে কফি, 8 নম্বরে মধু। আপনারা এই সবগুলা জিনিস সমপরিমাণ নেবেন, অর্থাৎ সবগুলা জিনিস এক চামচ এক চামচ এভাবে সমপরিমাণ নেবেন। সমপরিমাণ নিয়ে আপনারা এটাকে সুন্দর করে পেস্ট করতে হবে, সুন্দর করে মিশ্রিত করতে হবে, সুন্দর করে মিশাতে হবে। তারপরে আপনারা যদি আপনার পুরো শরীরে যদি সৌন্দর্য করার বা ফর্সা করার প্রয়োজন হয় তাহলে পুরো শরীরে আপনি পায়ের তালু থেকে মুখ পর্যন্ত, হাতের তালু পর্যন্ত সব জায়গায় আপনি এটা লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা লাগানোর পরে আপনি সর্বোচ্চ আধা ঘন্টা হতে 0.75 ঘন্টা আপনি অপেক্ষা করবেন। তারপরে আপনি এটাকে মুছে ফেলবেন। যদি সম্ভব হয় তাহলে ভালো একটি ঝুট দ্বারা মুছে ফেলবেন, আর যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি গোসল করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে কোনো সাইড এফেক্ট নেই, এতে কোনো শারীরিক কোনো সমস্যা নেই বা স্কিনের কোনো সমস্যা নেই, কারণ এগুলো যা দেয়া হয়েছে সবগুলাই ন্যাচারাল জিনিস, এখানে কোনো কেমিক্যাল নেই। অর্থাৎ যেহেতু কেমিক্যাল নেই সেহেতু আপনার শারীরিক বা স্কিনের কোনো সমস্যা হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আপনারা সবগুলা একসাথে মিশ্রিত করে ব্যবহার করবেন শুধুমাত্র সপ্তাহে দুদিন। সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করতে পারবেন না। যদি এর চাইতে বেশি ব্যবহার করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার শরীর ফর্সা হতে হতে এক পর্যায়ে আপনার শরীর শ্বেতের রোগের মতো সাদা হয়ে যেতে পারে। অতএব আপনারা অতি ফর্সা হওয়ার জন্য যদি বেশি দিন ব্যবহার করেন, অর্থাৎ সপ্তাহে যদি 5-6 দিন ব্যবহার করেন, তাহলে আপনারা শ্বেতের রোগীর মতো সাদা হয়ে যেতে পারেন। তাহলে কথাটা বুঝতেই তো পারছেন যে আপনি এই কাজটি করতে হবে শুধুমাত্র সপ্তাহে দুদিন। এটাই কোনো ছেলেদের জন্য বাধাবিঘ্ন নেই, কোনো মেয়েদের জন্য বাধাবিঘ্ন নেই, কোনো কারোর জন্য এটা পার্সোনালি তৈরি করা নয়। এটা A to Z সকল ধরনের মানুষ ব্যবহার করতে পারবেন, চাই জোয়ান, চাই বৃদ্ধ, চাই শিশু, চাই বুড়ো, কোনো লোকের জন্য কোনো বাধাবিঘ্ন নেই। অর্থাৎ আপনারা A to Z যত বয়সেরই হন না কেন, যে যেই বয়সেরই হন না কেন, সকলেই এই জিনিসটি ব্যবহার করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি আজকের মতো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। যাবার সময় আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই ভিডিওর জন্য আপনারা লাইক করতে হবে না, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, কমেন্ট করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। যদি সম্ভব হয় আরও 10 জন ভাই জানার জন্য ভিডিওটা শুধুমাত্র শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের প্রতি আমার আর কোনো দাবি রইল না। আপনারা এই একটি জিনিসের মাধ্যমে এই ভিডিওটি দিয়ে কাজ করতে পারবেন। তাহলে আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।